অসৎ সঙ্গ, জোরে বলো।
ত্যাগ করো, ত্যাগ করো।
আলস্য কিসের মূল? জোরে বলো।
হাত পত্র মুই হয় সরস্বতীমান
ইচ্ছা থাকলে ঈশ্বর উগ্র স্বভাব ঊর্ধ্বমুখে
না পথ না
ঋণ করা একতা, এদিকে তাকিয়ে বলো।
সরস্বতী বই গল্প করো না, গল্প করো না,
ঐশ্বর্যে, এদিকে তাকিয়ে বলো। ঐশ্বর্য গর্ব করিও না। ওজন করিয়া কি, এদিকে তাকিয়ে বলো।
কিনা দিদিন কিনা
ঔদার্যতি কটুবাক্য কখনো, জোরে বলো, বলিও না।
বোনা না এটা না এটা
খল লোককে কি করো না, আমার দিকে তাকিয়ে বলো।
এটা না
গর্ব করা উচিত নয়, নয় ভালো নয়।
উচিত নয়, ভালো নয়।
ঘন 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 কি
দরকার করে
জলপান করিও। চর্চা বিনা
বিদ্যা না
ছলনা করা ভালো নয়।
বড় না অতি বুদ্ধ বড়
জনক জননী ঝগড়া করা টাটকা
খাদ্য
ঠককে, জোরে বলা।
বিচার করো না, বিচারাই খাটবো
ডিমতি ঢাক বাজে তর্ক করা থাকুক মান, জোরে বলা।
না থাকবে না।
দরিদ্রের সেবা করিও। ধর্মে বিশ্বাস, জোরে বলা। নম্র শান্ত, হ্যাঁ, পণ্ডিত ব্যক্তি, জোরে বলা। ফন্দি করা, জোরে বলা। বদ অভ্যাস কি করিয়া ত্যাগ করিও।
দেখ
ভুল স্বীকার করা ভালো। মিথ্যা কথা বলা, হুম, যোগ্য ব্যক্তিকে রক্তদান, হুম, লোভ,
সম্মান করো, মোর ধান সংগ্রহ করো।
হ্যাঁ, শৃঙ্খলা জীবনে, হ্যাঁ,
মুই দিচ্ছি একটা একটা শুভ কাকুজি।
শুয়োপোকা করেছ?
হুম
শৃঙ্খলা জীবনে ষড়রিপুকে
বোধ করো।
বশ করিও। সৎসঙ্গে থাকা দরকার, বলো। হটকারিতা করা কি, হটকারিতা করা ভালো নয়।
করো।
বাহ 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 বাহ।